করেছিলেন যে এক সপ্তাহের ভিতরে আপনাদের যে দাবি, এটা আমরা এটা এক সপ্তাহ ইনশাআল্লাহ ডিসি অফিস থেকে একটা প্রতিবেদন গেছে। তারপরে আমরা শুনলাম যিনি বাণিজ্য সচিব যিনি দায়িত্বে আছেন আব্দুর রহিম খান, উনি বদলি হয়ে আরেকজন জয়েন
ডিজিএফআই আছে। তো এই বয়স ধন্যবাদ।
Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদের পদত্যাগ, প্রশাসক নিয়োগ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে সাংবাদিক সম্মেলন করেছেন Sylhet এর সর্বস্তরের ব্যবসায়ীরা। নগরীর একটি অভিজাত হোটেলে আয়োজিত এই সংবাদ সম্মেলনে Sylhet এর বিভিন্ন পেশার ব্যবসায়ীরা অংশ নেন। এ সময় তারা অভিযোগ করেন, চেম্বার পরিচালনা পর্ষদ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক প্রক্রিয়া উপেক্ষা করে স্বৈরতান্ত্রিকভাবে কার্যক্রম পরিচালনা করছে। ব্যবসায়ীরা অভিযোগ করেন, চেম্বারের বর্তমান পরিচালনা পর্ষদ কোনো বৈধ নির্বাচনের মাধ্যমে নয়, বরং স্বৈরাচারী পদ্ধতিতে দায়িত্ব পালন করছে। এতে ব্যবসায়ীদের স্বার্থ উপেক্ষিত হচ্ছে এবং চেম্বারের কার্যক্রম অস্বচ্ছতা দেখা দিয়েছে। এ সময় বক্তারা প্রশাসক নিয়োগের মাধ্যমে চেম্বারের কার্যক্রম সাময়িকভাবে পরিচালনার দাবি জানান। সাংবাদিক সম্মেলনে Sylhet এর শীর্ষস্থানীয় গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন। ব্যবসায়ীরা আশা প্রকাশ করেন, তাদের এই দাবির প্রতি সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
এবং আপনাদেরকে আমরা যারা আছি, ব্যবসায়ী হই, যেই হই না কেন, আমরা আপনাদেরকে অনুসরণ করি। আপনাদের কাছে কোনো জিনিস লুকানো থাকে না। আজকে আমরা যেটা বলছি যে চেম্বার দূরের থেকে কলকাঠি নাড়া হচ্ছে, আপনারা নিজেরা দেখছেন এই দেশকে দেশের বাইরের থেকে কিভাবে কলকাঠি নাড়া হচ্ছে। আপনারা জানেন, অনেক বড় দুর্ঘটনা ঘটেছে সেদিন ইসকনের মাধ্যমে এই জাতিকে, আমাদেরকে, সবাইকে এমনভাবে নাড়া দিছে, আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের চেম্বার অনুরূপভাবে বিদেশ থেকে নাড়ানো হচ্ছে এবং যারা নাড়াচ্ছেন তারা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির মূল উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য বলে আমি মনে করি না।
Sylhet এর ব্যবসায়ী সমাজ চেম্বারের কার্যক্রমের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে অবস্থান গ্রহণ করেছে। এখন দেখার বিষয়, কত দ্রুত কার্যকর উদ্যোগ নেওয়া হয়।
হবে, কিন্তু এই ছিল। আমার একটা প্রশ্ন ছিল যে Sylhet চেম্বারে দেখা গেছে যে কি প্রতিষ্ঠান থাকে, তাহলে তার প্রতিনিধি দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত। ব্যক্তিগতভাবে আমার একটা ফাইল দিয়ে আমি সব ব্যবসা প্রতিষ্ঠানের আমি দিচ্ছি, আমি প্রতিনিধি হিসাবে দিচ্ছি।
আমি আপনারে বলি, আপনি Sylhet চেম্বার না, বাণিজ্যিক কোনো সংগঠনে আমার মেম্বারশিপ থাকতে
আবুল হাসনাত, DSM.